অটো নিয়ে বেশি কথা হয়। আমরা যখন কোনো মিটিংয়ে বসি, শুধু কুমিল্লাতে না, এটা কিন্তু আমাদের একটা জাতীয়, আমি সমস্যা বলবো না, জাতীয় ইস্যু আর, কারণ এটাকে সমস্যা বলার সুযোগ নাই, কারণ এটার অনেকগুলো ডাইমেনশন রয়েছে। এখানে যারা কথা বলেছেন single one dimension থেকে তারা দেখেন বিষয়গুলো, কিন্তু যিনি আমার মতো চেয়ারে থাকেন, সবাইকে নিয়ে যাকে চলতে হয় বা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যারা থাকেন, তাদেরকে অনেকগুলো ডাইমেনশন থেকে দেখতে হয়। যেমন অটোরিকশা একজনের জন্য সাফারিংস, আরেকজনের জন্য এটা জীবিকা। তাহলে এখন আমরা কোনটাকে প্রায়োরিটি দিব? দুটোকেই ব্যালেন্স করতে হবে। তো এই ব্যালেন্স করাটা আসলে খুব একটা কঠিন বিষয়। আমরা আজকে জাতীয় সড়ক নিরাপত্তা দিবস পালন করছি, যেন আমাদের সড়কটি নিরাপদ হয়। এখন এই নিরাপদ সড়কের জন্য কিছু স্টেক হোল্ডার রয়েছে। আমাদের যারা সড়ক বিভাগ, সড়ক নির্মাণ করে, তারা একটা মেজর স্টেক হোল্ডার। সড়কে যারা যানবাহন পরিচালনা করে, তাদের মধ্যে আবার দুইটা ভাগ, মালিক পক্ষ, শ্রমিক পক্ষ আছে, আবার যাত্রী রয়েছে। এখানে আবার যারা ম্যানেজমেন্টের সাথে আছেন, আমাদের পুলিশ বিভাগ সহ আরো অনেক স্টেক হোল্ডার রয়েছে। এখন আমি যদি মানে বিচ্ছিন্নভাবে একটা দুটো বিষয় দিয়ে শুরু করি, কেন অটোরিকশা এত আসলো আমাদের দেশে, কারণটা কি? তার মানে নিড আছে, এটা প্রয়োজন আছে। প্রয়োজন হলো যে আমরা যারা সাধারণ মানুষ, তো ওনারা ওনাদের ডিমান্ড রয়েছে। আসলে হিউম্যান সাইকোলজি খুব মারাত্মক। আমি একেবারে ব্যক্তি, আমি যখন রিক্সায় চড়ি, তখন ওই রিক্সার পাশ দিয়ে যখন আরেকটা গাড়ি খুব বেশি করে হর্ন দিয়ে চলে যায়, মাঝে মাঝে খুব বেশি অ্যাগ্রেসিভ ভঙ্গিতে, তখন ওই ড্রাইভারের প্রতি আমি রিক্সা ইউজার হিসেবে খুব মানে মনটা খারাপ হয়, খুব খারাপ লাগে। আবার আমি যখন গাড়িতে চলে যাই আবার, তখন আবার ওই রিক্সা সাইড না দিলে তার উপর রাগ হয়। একই ব্যক্তি যখন ভিন্ন ভিন্ন অবস্থানে, তখন আমাদের সাইকোলজি ভিন্নভাবে কাজ করে। এটা আমি না, আপনারা সবাই। আপনি দেখেন, যখন আপনি গাড়িতে চড়বেন, তখন রিক্সাওয়ালাকে খারাপ লাগবে, রিক্সা চড়লে গাড়িওয়ালাকে খারাপ লাগবে। আমি গাড়ির ব্যবসায়ী, পরিবহন ব্যবসায়ী, আমার খারাপ লাগছে অটো রিক্সাওয়ালাকে। কিন্তু পরিবহন যিনি ব্যবসায়ী, এই যে ওনারা কি এই বিকল্প যানবাহন দিয়েছেন কিনা, আমি যদি প্রশ্ন করি, আমাদের এখানে পরিবহন মালিক সমিতির কেউ নাই, ফারুক সাহেব মনে হয় যে কিছুটা এই ব্যবসার সাথে ইনভলভ, তাহলে ওনাকে পেয়েছি, ওনাকে যদি আমি জিজ্ঞেস করি যে আমার কুমিল্লা শহরে যদি 40 লক্ষ, 40,000 হয়, সব মিলে জেলাতে প্রায় 60-70 হাজার যদি হয়, তাহলে এটা তো কেউ না কেউ ইউজার আছে, চলছে। তো সিটি কর্পোরেশনের ভিতরে এই যে এতগুলো অটোরিকশা চলছে, নাগরিকরা স্বল্প দূরত্বে চলাচলের জন্য এটা ব্যবহার করছে। তো আমরা অনেক সময় উন্নত দেশের উদাহরণ দিয়ে থাকি যে আপনারা অনেকে গিয়েছেন, দেখেন।
আপনার সড়কে পাবলিক ট্রান্সপোর্ট, এটা তো সরকার কখনো নামায় না, এটা ব্যবসায়ীরা নামায়, পরিবহন ব্যবসায়ী। তো এখন ফারুক সাহেব, আপনি কি এরকম উদ্যোগ বা আপনারা, আপনি বলতে আপনারা কি কখনো চিন্তা করেছেন যে আমি নগর পরিবহনের জন্য কিছু ট্রান্সপোর্ট আমরা নামাই এখানে? কিছুদিন আগে সরকার যখন একটা সিদ্ধান্ত নিল যে ইকোনমিক লাইফ বলে গাড়ির, বাসের জন্য 20 বছর আর মালবাহী পরিবহনের জন্য 25 বছর। তার মানে একটা গাড়ি আপনি 20 বছর ধরে চালাচ্ছেন, সেটা আর চলাচলের উপযোগী সাধারণত থাকে না। আমরা সরকারি গাড়ির ক্ষেত্রে যে ইকোনমিক লাইফটা 8 থেকে 10 বছর, সেটা আপনার গাড়ির ক্ষেত্রে সরকার নির্ধারণ করে দিল 20 বছর, যেটা যাত্রীবাহী, পণ্যবাহীর ক্ষেত্রে 25 বছর। এবং এটা কার্যকর করার সিদ্ধান্ত হলো যে রাস্তায় এটা থাকবে না। আমরা একদিন নামলাম মাঠে।